পূজা করা, পূজার কাজে সহযোগিতা করা একই কাম। যারা পূজা দেখতে গিয়েছিলেন তারাও পূজা করেছেন, সন্দেহ নাই। রাজনৈতিক নেতৃবৃন্দ যদি পূজা মণ্ডপ পরিদর্শন করতে চায়, যায়, এটা ভিন্ন কথা, এটার মাসলার মধ্যে আসবে না। তারা যাচ্ছে সেটাকে নিরাপত্তা দেওয়ার জন্য। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় গেলেন, রাষ্ট্র গঠন করলেন, 47টা অনুচ্ছেদ তৈরি করলেন, 47টা অনুচ্ছেদ। ওই অনুচ্ছেদগুলোর মধ্যে আছে, তোমরা তোমাদের ধর্ম পালন করবে, নিরাপত্তা দেওয়ার অধিকার আমার। কে বললেন? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমরা আমাদের ইবাদত করব, বিঘ্ন ঘটাতে পারবা না। এর মানে তোমরা লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, তোমরা তোমাদের ইবাদত করবে, আমরা আমাদের ইবাদত বন্দেগী করব, কেউ কাউকে ডিস্টার্ব দিতে পারবে না। এটাই হলো ইসলাম। কোরআন পড়বে, হাদিস পড়বে, তার মন চাইলে ইসলাম গ্রহণ করবে, না চাইলে না করবে। লাস্তা আলাইহিম বিমুসাইতির, আমি তো দারোগা না, জোর জবরদস্তি করে ইসলাম তাকে কবুল করাবো, যেটা ভারতে করে। কয়েকদিন আগে ফেসবুকে দেখেছেন, এক যুবককে জোর করে পূজা মণ্ডপে ঢুকিয়েছে। ঢুকানোর পরে বলতেছে, বল জয় শ্রীরাম, বল জয় শ্রীরাম। জোর করে জয় শ্রীরাম বলাইছে, কপালে সিঁদুর দেওয়াইছে, যা যা করা দরকার জোর করে করাইছে, না করলে তার জীবন থাকবে না। ইসলাম এমন না, ইসলাম এটাকে অ্যালাউ করে না। যার ইচ্ছা ইসলাম গ্রহণ করবে, যার ইচ্ছা ইসলাম গ্রহণ করবে না। কিন্তু ভারতের লোকজন দেখাইছে যে হিন্দু ধর্ম এটা করে, মানে হিন্দু ধর্ম কোনো ধর্মই না, এটা কোনো আল্লাহর পক্ষ থেকে কোনো ধর্ম না। আল্লাহর পক্ষ থেকে ধর্ম হলো ইয়াহুদি ধর্ম, আল্লাহর পক্ষ থেকে ধর্ম হলো নাসারা ধর্ম, আল্লাহর পক্ষ থেকে তাওরাত, জাবুর, ইনজিল এবং কোরআন, এই চারটা ধর্মের কথা আসছে। 104খানা কিতাব আল্লাহর পক্ষ থেকে নাজিল করা হয়েছে। তার মধ্যে বৃহত্তর চারটি কিতাব তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন, আর অন্যান্যগুলো সহিফা, ছোট ছোট গ্রন্থ নবী রাসূলকে দিয়েছেন আল্লাহ পাক। 104খানার মধ্যে চারখানা বৃহত্তর, চারখানার মধ্যে তিনটাই নষ্ট হয়ে গেছে। Bible, Old Testament, New Testament, এরপরে জাবুর, ইঞ্জিল, তাওরাত যেগুলো বলেন, এগুলোর আর অস্তিত্ব নাই, নষ্ট হয়ে গেছে। মানুষ এগুলোকে সংমিশ্রিত করে, মানে মিশ্রণ ঘটাইছে, মানুষের কথা তার মধ্যে ঢুকাইছে। একমাত্র অনলি ওয়ান the Holy Quran, এই কোরআনের মধ্যে মানুষের কোনো বক্তব্য নাই, এটা পারবে না। আল্লাহ বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজিন। এই কোরআন আমি নাজিল করেছি, কোরআনকে সংরক্ষণ করব আমি আল্লাহ, আল্লাহ বলেছেন। এই জন্য এই কোরআন কেউ ধ্বংস করতে পারবে না। এই জন্য শিরক করা যাবে না। আল্লাহর আইন বাদ দিয়ে মানুষের আইন বাস্তবায়ন করার ক্ষেত্রে যারা সহযোগিতা করবে, তারা শিরক করবে। ইন্না শিরকা লাযুলমুন আযীম। আল্লাহ পাক বললেন, গোটা পৃথিবীতে যত জুলুম আছে, অত্যাচার আছে, সবচাইতে বেশি জুলুম আমার সাথে যারা শিরক করে, এর চেয়ে বেশি জুলুম আর অন্য কিছু নাই। এর মানে ইবাদত বন্দেগীর ক্ষেত্রে, আইন কানুনের ক্ষেত্রে আল্লাহ বাদ দেওয়া অন্য কিছু আপনি গ্রহণ করতে পারবেন না। তাওয়াক্কালতু আলাল্লাহর ক্ষেত্রে আল্লাহর উপর ভরসা করা বাদ দেওয়া অন্য কিছু করতে পারবেন না। দুঃখের সাথে বলতে হয়, 90% মুসলমান, অথচ এদেশে কোরআনের আইন চালু নাই। এদেশে হাদিস দিয়ে জীবন পরিচালনা করা হয় না। যুগ যুগ ধরে রাসূল যে কাজ করে গিয়েছেন, সাহাবায়ে কেরামগণ করে গিয়েছেন, সেই পথের ধারক বাহক আজকে আমরা না।